রাধে রাধে মিত্র, আজকের ভিডিওতে অনেক কিছু জানার আছে এবং দর্শনও করার আছে। তার সাথে সাথে ব্যারাকপুর থেকে আগত কিছু ভক্তদের সাথেও বার্তালাপ করব আমরা, তাদের সাথে অনেকও লীলা প্রসঙ্গ আলোচনা করব। তো মিত্র, আজকে আমরা যে স্থানটিতে দর্শনের জন্য এসেছি বা যে স্থান আমরা দর্শন করব সেটি বৃন্দাবন থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত কামা সাইট বলা হয়, বা এটি রাজস্থানের মধ্যে পড়ে সাইটটি। আপনারা জানেন যে তিনটে রাজ্য নিয়ে কিন্তু ব্রজধাম সম্পূর্ণ দুশো বাহান্ন কিলোমিটার। তার মধ্যে একটি সাইট হলো আমাদের বদ্রীনাথ কেদারনাথ লক্ষ্মণঝুলা বলা হয়। এখানে রয়েছে সুন্দর পার্বত্য শৃঙ্গমালা, যার আদলেই যেন কৃষ্ণের সব স্মৃতি জড়িয়ে রয়েছে। দর্শন করতে করতে প্রাণ জুড়িয়ে যাবে এমন সুন্দর দৃশ্য এখানে মিত্র। এর আগেও দর্শন করেছেন, কিন্তু মিত্র যতই দর্শন করবেন যেন এখানের সুন্দরতার রূপময় মাধুরীতে হারিয়ে যাবেন। এত অপূর্ব ভগবানের এই লীলাভূমি।
আমরা যেরকম এই আজকে এসেছি, খাবার দাবার নিয়ে এসেছি তো সঙ্গে করে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সে সময় যখন আসতেন ওনার খাবার দাবার সঙ্গে করে নিয়ে আসার প্রয়োজন ছিল না। কেন? তখন প্রচুর অন্যান্য ধরনের আরও অনেক ফলের বৃক্ষ থাকতো। এখন তো আমরা ফলের বৃক্ষ ব্রজে দেখতে পাই না বললেই চলে, হ্যাঁ, কিন্তু সে সময় প্রচুর পরিমাণে ফল, আর সেসব ফলের না তো ছোলা থাকতো না ঘুটলে থাকতো, শুধু পারবেন আর সেবন করবেন, ছোলা ফেলাতে। আম, যদি স্বর্গের ভাগবতে স্বর্গের বৃত্তান্ত বলা হয়েছে, সেখানে যে স্বর্গলোকম বিশালম ভোগর ভোগের স্থান, সবচাইতে টপ ভোগের বস্তু স্বর্গে পাওয়া যায়। তো সেখানের যে ফল রয়েছে না, সেই ফলে কিন্তু ছোকা থাকে না, আটিও থাকে না। গলিতম ফলম জুসম পিবম, <laughs> কীরকম বলছি, ধরুন বৃক্ষ থেকে ফল টপ টপ করে পড়তো পেকে পেকে, আর সেটা তোলার প্রয়োজন হয় না, পেকে পেকে পড়ে, আর সেখানে নষ্ট হয় না। কিন্তু আমাদের এখানে বর্জ্য পদার্থ হয় যেরকম, আমরা ভোজন করার পরে আমাদের মল ত্যাগ করতে হয়, সেখানে কিন্তু সেটা হয় না। একটা ঢেকুর দেবে, হজম হয়ে গেল। ওই জন্য যত খুশি তত আপনি ভোজন করতে পারবেন, সারা দিনও ভোজন করতে পারবেন। আর এখানে তো একবেলা খাওয়ার পরে দু চার ঘন্টা না যাওয়ার পরে আপনি আর খেতে পারবেন না। সেখানে আনলিমিটেড টেস্ট নিতে পারবেন, একটা ঢেকুর দেবেন, পেট আবার খালি। মানে ভোজনের আনন্দ জিহ্বার সাহায্য যদি নিতে হয় তো স্বর্গে যেতে হবে। ওই জন্য স্বর্গের এত নাম, এই কর স্বর্গে যাবি, ওই কর স্বর্গে যাবি। কিন্তু সেখানে একটা নেগেটিভ পয়েন্ট আছে, কি বলুন তো? সেটা হলো সেখানে পুণ্যবল যদি শেষ হয়ে যায় আপনাকে আবার পৃথিবী লোকে আসতে হবে। যতক্ষণ আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে ততক্ষণ সেখানে থাকতে পারবেন, অ্যাকাউন্টের ব্যালেন্স শেষ, টপ করে আবার এই মৃত্যুলোকম বিশান্তি, মৃত্যুলোকে আবার পুনরায় চলে আসতে হবে। ওই জন্য স্বর্গে গিয়ে কোনো লাভ আছে বলুন? ক্ষণিকের সুখ এখানে যেরকম, ওখানেও সেই একই, আলাদা কিছু নেই, স্পেশাল কিছু। ইন্দ্রের পদ, আজ ইন্দ্র যে আসনে বসে আছে একটা সময় ওর পদ চলে যাবে, ওরও আয়ুকাল আছে একশো বছর, তারপরে ইন্দ্রাসন। ইন্দ্র কিন্তু ইন্দ্রের, আমরা যে বলি ইন্দ্র ইন্দ্র, ইন্দ্র আসলে তার নাম নয়।
ইন্দ্র আসনের নাম,
আসনের নাম
আসনটার নাম হলো ইন্দ্রাসন। তার নাম কি জানেন? পুরন্দর। আর ব্রহ্মাও আসনের নাম, ব্রহ্মার নাম কি জানেন? বিরিঞ্চি। আর বর্তমানে যে ইন্দ্র রয়েছে তার নাম হলো পুরন্দর।
ইন্দ্রদেবের কথাটা বলছি।
হ্যাঁ,
আমাদের আমাদের এই জড়জগতে যেরকম প্রধানমন্ত্রী আজকে একজন আছে, আরেকজন।
একদম একদম তাই তাই। এর পরবর্তী মন্বন্তরে এই ইন্দ্র চলে যাওয়ার পরে সেখানে রাজা হবে বলি মহারাজ। উনি সুতার লোকে আছে, ওয়েট করছে রাজা হবার জন্য, ওনার নাম্বারের পরে, বুঝতে পারছেন তো? স্বর্গে গিয়ে কোনো লাভ নাই। কিন্তু ভগবান যখন আমাদের এই ব্রজধামে বিচরণের জন্য আসতেন তখন ওনার খাবার খাদ্য কিছু নিয়ে আসতে হতো না, ফলে ফুলে পরিপূর্ণ এই পাহাড়। বর্তমানে যেখানে এই যে বসে রয়েছেন এখানে ভগবানও বিচরণ করতেন, গোমাতাদেরকে বিচরণ করতে নিয়ে আসতেন। এই যে মাঠে ছেড়ে দিত, সকারা এরকম পাহাড়ে পাহাড়ে এরকম বসে থাকতো। বাহ, আপনারাও এই কত সুন্দর লাগছে এই দৃশ্য, আহা হা, প্রাণ জুড়িয়ে যাবে যখন এই ফুটে যে বাঁশির সুর লাগবে আর ভাগবত কথা চলবে। হ্যাঁ, তো ঠিক সেই দৃশ্য মনে করার জন্যই কিন্তু আমি এইখানে নিয়ে এসেছি। সকারা এভাবে বসতেন এক এক পাথরের উপরে, এবং খাবার আমরা যেরকম আজকে ভোজন করব, আর তো সে সময় আমরা তো প্লেট নিয়ে এসেছি সাথে করে, ভগবান প্লেট নিয়ে আসতেন না। এই যে পাথর দেখা যাচ্ছে, এই পাথরের উপরে ভোজন রাখতেন, দহি, চিরা, তারপরে মিষ্টি, পায়েস, মাখন, মিছড়ি সব এরকম রেখে তার উপরে সব, তারপরে সবাই একসাথে বসে ভোজন গ্রহণ করতেন একদম। তো বেশিরভাগ বর্তমানে বৃন্দাবনে দর্শনে আসলে সবাই মন্দিরে ভোজন করে। হ্যাঁ, তো আজকে আমরা যে আনন্দটা নেব ভোজনের, সেটা কি, এই বনে বসে ভগবান শ্রীকৃষ্ণ যেভাবে ভোজন গ্রহণ করতেন সেই আনন্দ নিতে যাচ্ছি একটু পরে। হ্যাঁ, খিদা কি লাগছে? একটু একটু লাগেনি না এখনো? তাহলে আরও ট্রেকিং করাতে হবে এরকম, বুঝতে পারছি, ঘন্টাখানেক। তাহলে যদি একটু খিদে, খিদে তীব্র যত হয় মুখের টেস্ট তত বাড়ে, তাই না? খিদে যত অনিচ্ছা অনিচ্ছাকৃতভাবে যত খাবেন তত তার স্বাদ নষ্ট হয়ে যায়।
যত এখানে থাকবে তত মুখের টেস্ট বাড়বে।
হ্যাঁ, ওই জন্য জীবনের প্রতিটা সময়ের, প্রতিটা কর্মের জন্য, প্রতিটা সুযোগের জন্য উপযুক্ত সময়ের প্রয়োজন হয়। উপযুক্ত সময়ের আগে যা কিছু করতে যাবেন সেটা ফলীভূত হবে না।
সময় না হলে তার সেই কাজ করলে
হুম, প্রতিটা ক্রিয়ার জন্য একটা উপযুক্ত সময়ের প্রয়োজন আছে।
একটা সময় চাই।
সব জিনিসেরই একটা সময়ের উপর নির্ভর।
হ্যাঁ হ্যাঁ। তারপরে ভগবানকে কি করতেন সখারা? ভোজন টোজন করিয়ে আচমন করিয়ে দিতেন, তারপরে আবার শৃঙ্গার করাতেন, আবার শয়ন দিতেন। কিভাবে? এই যে দেখুন বৃক্ষের পাতা দেখেছেন উপরে, এই পাতাগুলো ছিঁড়ে তখন পাখা, গুরুকর সংহিতায় রয়েছে ভগবানের বাল্যলীলায় পাখা তৈরি করতেন সখারা। তারপরে ভগবানকে বলরামজি বসে থাকতেন, তার হাঁটুর উপরে মাথা রাখতে বলতেন কৃষ্ণকে, কৃষ্ণ মাথা রাখতেন, তারপরে পাখা দিয়ে হাওয়া দিতেন। ভগবান এরকম বনে সুন্দরভাবে বসে বিচরণ করতেন এবং এরকম হাওয়া নিদ্রায় যেতেন। খাওয়ার পরে একটু নিদ্রার প্রয়োজন হয়, হ্যাঁ, বিশ্রাম নিতেন। আর মৃদু মৃদু হাওয়া তো বইতই, শীতল হাওয়া। শেষ হাওয়া কীরকম? এই যে সামনে বর্তমানে আমরা যে দেখলাম যে যমুনোত্রী বা গঙ্গোত্রী গঙ্গোত্রী যেখানে ছিল সেখানে পদ্ম ফুল ফুটে থাকতো, আর তার যে পরাগ রয়েছে হলুদ রঙের, তা এরকম জলে পড়তো, পড়ার পরে তার থেকে একটা এসেন্স বেরোতো, একটা সেন্ট, পারফিউমের মতো সুন্দর গন্ধ বেরোতো, আর সেটা বাতাসে স্প্রে করতো। বাতাসে সে যখনই হাওয়া লাগতো জলের উপরে, সেই হাওয়াটাকে উপরে তুলে দিত, আর এসে ভগবান এবং সখার দিকে পুরো বনময় ছেয়ে যেত। তখন কত সুন্দর গন্ধ আসতো। বাতাসের এখন যেরকম সাধারণ গন্ধ আমরা কিছু পাই না, কিন্তু সে সময় পদ্ম ফুলের গন্ধ আর বিভিন্ন রকমের এসেন্সের গন্ধ, যেরকম গোপিকারা চলতো এই যমুনার তট থেকে কলসিতে জল নিতে আসতো, তখন তারা তো কুমকুম ব্যবহার করতেন, অগ্রু ব্যবহার করতেন, তো সেই হাওয়া গোপীদের গায়ে লাগতো, আবার সেই গোপীদের গায়ে হয়ে কনভার্ট হতো, ডাইভার্ট হয়ে তারপরে যখন ভগবানের কাছে আসতো তখন ভগবান বুঝতেন, আরে এটা তো গোপীদের, হ্যাঁ এ তো গোপীরা নিশ্চয়ই আছে নিচে, চল গিয়ে হাঁড়ি ভাঙতে হবে, কেন মাখন এসে গেছে অলরেডি। হ্যাঁ, তো এরকম আনন্দ হতো।
তখন কৃষ্ণ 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 তখন বন্ধুদের সাথে করে নিয়ে যেয়ে হাঁড়ি ভাঙার জন্য ঘাড়ে উঠতো, যে হাঁড়ি ভাঙতে হবে, না ননি খেতে হবে।
হ্যাঁ, তো এরকম মজার মজার দৃশ্য হতো। আমরা আজ যেখানে বসে রয়েছি এই ভূমির উপরে এবং এই পাহাড়ে, বুঝতে পারলেন? তাহলে আমাদের কত জনমের সুকৃতির ফলে এই আজ এই স্থানে বসে আছি এবং এই লীলাকথা শ্রবণ করছি এবং ভগবানকে আসলে ব্রজধামে আমরা আসবো কিসের জন্য বা কি করার জন্য? এই কাজটি করার জন্য। ব্রজধামে এসে বাড়ির গল্প করার জন্য নয়। বাড়িতে থাক না, ও যেরকম আছে ওরকম থাকবে, ওখান থেকে দুঃখ প্রাপ্ত হওয়ারও গেলেও দুঃখ পাবেন, না গেলেও দুঃখ পাবেন।
বাড়িতে বাড়ির
অতএব সুখের স্থান এই মুহূর্তে যেটা হচ্ছে,
আমি তো ফেলায় থুয়েছি সব কিছু।
হ্যাঁ ও ফেলে আপনাকে যেতে হবে, আর বেশি দিন নেই, আর বেশি দিন নেই, ওটা ফেলেই যাবে। আজ পুত্র পরিজন যে গৃহ আপনার ছিল তারাই বলবে, শুধু আত্মাটুকু বেরিয়ে যাওয়ার পরে আর রাখতে চাইবে না, বলবে ঘরে দিয়ে তাড়াতাড়ি বের কর, সবাই ভয় পাবে, কেউ পাশে ঘুমোতে চাইবে না, যারা সারা জীবন ধরে যাদেরকে আগলে রেখেছিলেন।
না, কতক্ষণে বের করে হালাইবে।
হুম, যতক্ষণে না যাবে যেন তাদের অস্থিরতায়, আরে দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, শ্মশানের টাইম হয়ে গেছে, সার্টিফিকেট এসে গেছে। হ্যাঁ, আর সেই ঘরের জন্য আমরা এই ব্রজধামের আনন্দকে বাদ দিয়ে আসব।
হ্যাঁ, এই তো এই এই পেট সঙ্গে ব্যথা, তাই জামাইরা নিয়ে আইছে, ডাক্তার দেখাইয়া কত কিছু কইরা তারপর জামাইরা নিয়ে।
হ্যাঁ, কিন্তু চিন্তা করেন, মানুষ সেই, দেহটা সেই, অথচ তাকেই আবার ঘরে রাখছে না। কারণটা কি বলুন তো? আপনি এক, আমরা এখন জীবিত আছি, মরে গেলে কোনো অংশে কম হচ্ছে? সেই বডি, সেই সব কিছু, সেই রকম চোখ, মাখ, মুখ, হাত, কান সব কিছুই তো সেরকম আছে, কিন্তু তবুও তাকে ঘর থেকে বের করে দেওয়া হয় কেন? একজন ব্যক্তি চলে গেছেন, সে হলো পরমাত্মা, আর আপনার সাথে নেই।
আর সাথে নাই।
পরমাত্মা আপনার সঙ্গে নেই। আর পরমাত্মা যতদিন সঙ্গে ছিল ততদিন এই দেহটা চলেছে। যেদিন পরমাত্মা ছড়ে চলে গেল, আর এই জগৎ সংসারের মানুষও আর আপনাকে মনে রাখলো না। তাহলে পরমাত্মীয়, পরম বান্ধব এবং পরম প্রিয়জন কে?
পরমাত্মা।
পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ।
আজ তার খোঁজে আমরা উপযুক্ত জায়গায় এসেছি, তাই না? যদি তাকে প্রাপ্ত করে হৃদয়ে বহন করে নিয়ে বাড়িতে ফিরতে পারি, তখন তখন দেখবেন এই জগতেও, সে জগতের কথা বাদ দিই, এই জগতেও যখন বৃন্দাবন থেকে দর্শন করে, ব্রজভূমি দর্শন করে কেউ যায়, তাকে দেখতে আসে, পাঁচটা খবর নিতে আসে, আসে না? দার্জিলিংয়ে ঘুরে যাওয়ার পরে বাড়িতে ঢুকলে এরকম হয় না। আজও পর্যন্ত সেই খ্যাতি রয়েছে যে ভগবানের স্থানে ভ্রমণ করে আসার পরে তার চরণ ছুঁয়ে প্রণাম করতে হয়, বৃন্দাবনের কথা জিজ্ঞেস করে, ওরে গেলি কি দেখলি, কি দেখেছিস, কি খেয়েছিস, কোথায় ছিলি, এখনো ফোন ফোন করে জিজ্ঞেস করা শুরু করেছে না?
মন্দির দেখবো।
হ্যাঁ, আচ্ছা, গ্যাংটকে গেলে, দার্জিলিংয়ে গেলে কিন্তু এই জিনিসগুলো হয় না, জিজ্ঞাসাও করে না।
কেউ ফোন করে জিজ্ঞাসাও করবে না।
তাহলে বুঝুন, পরমাত্মার সান্নিধ্য যদি আমরা নিতে পারি তাহলে জীবন সার্থক, বাকি বেকার, কোনো ভ্যালু নেই।
এই যে ভাগ্যে আছে তো কোনোদিন ভাবি নাই।
তো এবারে আবার আমাদের যাত্রা শুরু করতে হবে, কেন সময় বয়ে চলেছে, দর্শন অনেক বাকি রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দিয়েছেন তো সময় মাত্র পাঁচ দিন, হ্যাঁ, পঞ্চাশ বছর তো এই সংসারকে দিলেন, পেলেন কি?
হ্যাঁ হ্যাঁ, কিছুই পাই নাই।
কিছুই পাননি।
পঞ্চাশ বছরের তোমার পাঁচ দিন আর কি।
পঞ্চাশ বছর সংসারকে দিলেন আর পাঁচ দিন দিলেন ভগবানকে, অথচ সেই ভগবানই আপনাকে ধরে রেখেছেন। ওই যে বললাম, ঘর থেকে বের করে দেবে যেদিন পরমাত্মা বেরিয়ে যাবে হৃদয় থেকে। হ্যাঁ, তো যাই হোক, আনন্দ আসছে তো? তাহলে সবাই একসাথে একবার বলতে হবে, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় রাধে। চলুন আবার একে একে আমরা যাত্রা শুরু করি। এইটা থেকে সংক্ষেপে একটু তাড়াতাড়ি নামা যাবে নাকি? না এইটা থেকে নামবো আবার? জানো চেনা রাস্তা বেঁকাও ভালো। হ্যাঁ, চেনা রাস্তা বেঁকাও ভালো। হ্যাঁ।